সবুজ শিলকে সংবর্ধনা দিল পৌরসভা বুধবার ধোপঘরি পৌরসভাতে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে হাই চ্যাম্পের রাজ্য সেরা সবুজ শিলকে সংবর্ধনা দেওয়া হয় এদিন সবুজ শিলের হাতে স্মারক মানপত্র উত্তরীয় পরিয়ে সংবর্ধনা দেন পুরো কর্তৃপক্ষ জানা গিয়েছে পশ্চিম মেদিনীপুরের শালবনীতে প্রাইমারি স্কুলের রাজ্য স্পোর্টস আয়োজিত হয়েছিল জলপাইগুড়ি জেলার হয়ে একমাত্র সবুজশীল অংশগ্রহণ করেছিল দুটি খেলায় সেখানে হাই জাম্পে সোনা জিতে ধূপগুড়ির সবুজশীল সোনা জিতে গতবারের আক্ষেপ মেটালেন ধূপগুড়ি আর আর প্রাইমারি স্কুলের পঞ্চম শ্রেণীর ছাত্র সবুজ তবে সামান্য ব্যবধানের জন্য একশো মিটার দৌড়ে পদক পায়নি সবুজশীল ধুপগুড়ি শহরের একমাত্র পড়ুয়া হিসেবে জেলা থেকে রাজ্যস্তরে খেলার সুযোগ পেয়েছিল সেখানেই বাজিমাত করে সবুজ এদিন পুরো প্রশাসক চেয়ারম্যান চেয়ারম্যান ভারতী ভাইস রাজেশ কুমার সিং বোর্ডের সদস্য অরূপ সহ প্রশাসনিক আধিকারিকরা উপস্থিত ছিলেন সবুজ শিলের বাবা শঙ্করশীল বলেন অনেক কষ্ট করে ছেলে সাফল্য লাভ করেছে আমরা ভীষণ খুশি এখানে পরিকাঠামো নেই তবুও বিদ্যালয়ের শিক্ষকদের চেষ্টাতেই সবুজ এগিয়ে চলছে পুরো প্রশাসক মন্ডলীর চেয়ারম্যান বলেন আমরা সবুজের পাশে থেকে কিভাবে ওর প্রতিভাকে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেই চেষ্টা করব। সবুজকে এদিন দেওয়া সংবর্ধনা হয় ওর সাফল্য কামনা করে ধূপগুড়ি পুরসভা সবুজ জানিয়েছে আগামীতে ওর লক্ষ্য জাতীয় স্তরের প্রতিযোগিতায় অংশগ্রহণ করা ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট আমাদের টিভি ভালো লাগছে আগামীতে আমি চাই যে আমি হাই জাম্পে ফার্স্ট হয়েছি মেদিনীপুর খেলতে গিয়েছি রাজ্য হাই হাই জাম্পে আমার প্রথম হয়েছে মানে কেমন লাগছে কি বলবেন না অনেক আনন্দ লাগছে এবং আশা করি যাতে নাকি ভগবানের আশীর্বাদে যাতে নাকি ও মানে ইন্ডিয়ার হয়ে খেলতে পারে কোনো দিন এ ডিয়া আচ্ছা সাহায্য করেন মানে আমরা মল্লিক পাড়া রানা স্যার আছে ওই স্কুলে ওনার কাছে প্র্যাকটিস করছি রানা স্যারই মানে বেশি

যে কোনো দিনে সরকারি সুযোগ সুবিধা পায় সেটা আমরা পৌরসভার পক্ষ থেকে অবশ্যই দেখব সবুজ আগামী দিনে আরও যেন ভালো খেলে সেই বিষয়ে আমরা পৌরসভা থেকে যে কোনো একটা আলোচনা করে যাতে কোনো প্রশিক্ষণ দেওয়া যায় সেটা আমরা আলোচনার মাধ্যমে দেখব এটা একটা খুব ভালো এইরকম জায়গায় থেকে মানে আমাদের পৌরসভা এলাকার মধ্যে আরও অনেক জায়গা থেকেই গিয়েছে কিন্তু পৌরসভার মধ্যে এরকম খেলার এখন দেখাই যায় না এখন তো বেশিরভাগ ছেলে মোবাইল নিয়েই ব্যস্ত থাকে তার মধ্যে থেকে সবুজ আজকে এই জায়গায় উঠে এসছে এটা আমাদের মানে ধুবুরির জন্য একটা ভালো